হাতে এটা কি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই?
ভাই এটা ট্রিমার, প্রতিদিনের স্মার্টনেসটাকে ধরে রাখার জন্য আপনার এরকম একটা ট্রিমার প্রয়োজন।
কি বলেন ভাই, কি কি আছে এটার সাথে?
ভাই এই ট্রিমারটার ভিতরে তিনটা অপশন আছে।
আচ্ছা
একটা নুজ ট্রিমার পেয়ে যাবেন, একটা হবে অনেকে ক্লিন শেপ করে তাদের জন্য এটা, ঠিক আছে। আরেকটা হবে আপনার চুল মোজগুলো খাটো করার জন্য।
আচ্ছা,
এখানে একটা ক্লিপ আছে, এই ক্লিপটাকে আপ ডাউন করে আপনি বিভিন্ন সাইজ করতে পারবেন।
আচ্ছা,
পাশাপাশি আমরা আরো ছয়টা মডেলের ট্রিমার দেখাবো।
এটার দাম কত দিচ্ছেন?
ভাই এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, পাশাপাশি এইখানে একটা দিচ্ছি ভাই।
যে এখানে একটা আকর্ষণীয় প্রিমিয়াম কোয়ালিটির ট্রিমার রয়েছে, এটার ভিতরে অনেকগুলো অপশন থাকবে।
আচ্ছা,
এই ট্রিমারটা আমাদের থেকে আঠাইশশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
এটা কোন ব্র্যান্ডের?
ভাই এটা কেমি ব্র্যান্ডের। আমাদের কাছে যে ট্রিমারগুলো আছে সবগুলাই কিন্তু কেমির, দুইটা ট্রিমার আছে এইচটিসির।
কেমি। আচ্ছা, এগুলো?
তারপরে এই যে এই একটা ট্রিমার আছে, এটা কমার্শিয়াল ব্যবহার করার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনি সেলুনে ব্যবহার করতে পারবেন, পার্লারে ব্যবহার করতে পারবেন। এটা আমাদের থেকে নিতে পারবেন বা চোদ্দশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা
তারপর আমরা একদম জনপ্রিয় একটা ট্রিমার দেখাবো, এটা হবে কেমি ব্র্যান্ডের। এই ট্রিমারটার মডেল নাম্বার থাকবে এই যে কে এম আটশো নয়, ঠিক আছে।
আচ্ছা,
এই ট্রিমারটা আপনি প্রতিটা সেলুনে গেলেই দেখতে পারবেন। এই ট্রিমারটি আমাদের থেকে নিতে পারবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়।
ওকে,
পাশাপাশি আমরা এসটিসি ব্র্যান্ডের যে ট্রিমারটা দেখাইছিলাম, এটা ভাই এটাতে দুটো স্পিড রয়েছে। গোল্ডেন কালারের এই ট্রিমারটা দেখতে খুবই সুন্দর, ব্যবহার করে অনেক মজা পাবেন। এই ট্রিমারটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়।
এরপর কি আছে ভাই?
এরপরে এসটিসি ব্র্যান্ডের নয়শো পঞ্চাশ টাকার এই ট্রিমারটা আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু অনেক অনেক ট্রিমারের কালেকশন আছে, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবেন।